আপনার কাছ থেকে জানতে চাচ্ছিলাম এই ক্ষেতের সার্বিক দিকটা যদি আপনি আমাদের মাঝে একটু তুলে ধরতেন। এই ক্ষেতটি কোথায় অবস্থিত এবং কেমন ফল আসে বা কত বছরে ফল আসে, কারণ আর কিছু অসাধু ব্যবসায়ের জন্য কৃষক আসলে ক্ষতিগ্রস্ত হয়। সার্বিক দিক যদি আপনি একটু আমাদের ভিতর তুলে ধরতেন।
জি, আসলে সুন্দর কথা বলছেন। যেহেতু এর ভিতরে একটা পয়েন্ট বলছেন যে অসাধু ব্যবসায়ী। এই ক্ষেতটা হচ্ছে ফুলতলা থানার অন্তর্গত ফুলতলা ইউনিয়ন, উত্তরডিহি গ্রাম। এই ক্ষেতটা বয়স হয়েছে, এর ভিতর কিছু গাছ রিপ্লেস হয়েছে, তার বাদ এই যে গাছটার বয়স এটা 8-9 বছর হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন আসলে এই গাছটায় প্রায় 3.5 থেকে 4 মণ ফল আছে। এরকম যে গাছগুলো আমার 8-9 বছর হয়ে গেছে, ম্যাক্সিমাম গাছই এ ধরনের ফল। তো আরেকটা কথা বলছিলেন যেটা হচ্ছে কিছু অসাধু ব্যবসায়ের জন্য আমাদের আসলে এই মালটাটার ডিমান্ড কমে যাচ্ছে। যেমন দেখা যাচ্ছে যে এই মালটাটা পরিপক্ক হতে এখনও 1.5 থেকে 2 মাস সময় লাগবে। তো অনেক ব্যবসায়ী আর অনেক চাষি দেখা যাচ্ছে এখনই মালটাটা বাজারে নিচ্ছে। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে এই মালটাটা আসলে পরিপক্ক হয়নি, গ্রাহক নিয়ে দেখা যাচ্ছে এর ভিতর ঠিকমতো আসলে ওইভাবে রস হয়নি, যার জন্য দেখা যাচ্ছে এই মালটা থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। পরবর্তীতে আমরা যখন বাজারে নেব তখন ওনারাই বলবে যে আসলে মালটাটা খেতে ভালো না। তা আমি সকল বাগানি বা ক্রেতা ভাইদের বলবো আসলে সেপ্টেম্বরের অক্টোবরের আগে এই মালটা যেন কেউ বিক্রিও না করে, আবার যেন কেউ ক্রয়ও না করে।
ধন্যবাদ আপনাকে। আরেকটু বিষয় জানতে চাচ্ছিলাম। দেখা গেল আমরা বিভিন্ন নার্সারি থেকে চারা কিনে থাকি, তারা বলে একটা, কিন্তু আসলে কাজে সেটা ব্যতিক্রম হয়। এখন এই বিষয়টা একটু পরামর্শ নিতে চাচ্ছি, এই ফলটি আসলে চেনার উপায়টা কি? আসলে যে আমি পয়সা মালটাটা নিব বা যে কমলাটা নিব, এটা চেনার উপায় কি?
এই ফলটি চেনার উপায়, এটা হচ্ছে বারিয়ন। আমাদের এখানে এই বাগানে 8টা 10টা জাত আছে মালটা এবং কমলা কিনে দিয়ে। তার ভিতর এই যে গাছটা আমি দেখাচ্ছি এটা হচ্ছে বারিয়ন। এটা চেনার উপায় সাধারণত এতে পিছনে পয়সা আছে, পাশাপাশি এর গাটা মসৃণ না, দেখলে বোঝা যাচ্ছে। কিন্তু একই ধরনের অনেক মালটা আছে যেগুলো হচ্ছে পয়সা আছে কিন্তু গাটা মসৃণ। আমার এখানে যেরকম মিশরীয় মালটা আছে, ওর পয়সা আছে কিন্তু গাটা মসৃণ, মানে চেনার এই উপায়। আর একটা বিষয় আছে কি, আসলে জাতটাই হচ্ছে বড় বিষয়। আমাদের দেশের যে মাটি, এই মাটি সারা বাংলাদেশে এই ধরনের জাত যেগুলো আছে সবগুলো লাগালে আসলে ভালো ফল পাওয়া যাচ্ছে, কিন্তু প্রকৃত যে জাতটা আসলে সেই জাতটাই আসলে লাগানো উচিত। আর যারা বাণিজ্যিকভাবে চাষ করতে চায় তাদের কাছে তাদের একটা পরামর্শ থাকবে আমার, যে বাগান আছে, যার মূলত বাগান আছে তার কাছ থেকে আসলে চারা ক্রয়।